আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই কোমরে কুচি দিয়ে এবং করি হাতা দিয়ে এই চমৎকার ডিজাইনের এই বেবি ফ্রকটা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয় A to Z আপনাদের মাঝে শেয়ার করব। আমরা আজকে এই বেবি ফ্রকটা 3 থেকে 4 বছর বাচ্চার জন্য সেলাই করব। এর জন্য আমরা কাপড় নিয়েছি 2 হাত বহরের 2 গজ পরিমাণ। প্রথমে কাপড়টা আমরা ওপেন করে বিছিয়ে নেব। এরপর বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নেব। বহরের দিকের ভাঁজটা দেব একেবারে কাপড়ের মাঝ বরাবর। এরপর আমাদের যদি এক বহরেই বডির মাপটা পুরোটা চলে আসে তো বহরের দিকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে বহরের দিকেই আমরা 2 ভাঁজ 4 পার্ট করে নেব। ভাঁজ লাইনটা নিজের দিকে রাখবো, খোলা সাইডটা বাইরের দিকে রাখবো এবং লম্বার খোলা সাইড থেকে আমরা মার্জিন শুরু করব। আঁকাবাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে আমরা হাফ বডির লম্বা যত ইঞ্চি দেব ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। আমরা হাফ বডির লম্বা দেবো 10.5 ইঞ্চি, 10.5 ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এরপর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। 3 থেকে 4 বছর বাচ্চার জন্য আমরা আরমোলের শেপ দেব 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব এবং দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেব। এরপর আমাদের কাঁধের মাপ বের করে নিতে হবে। 3 থেকে 4 বছর বাচ্চার জন্য আমরা কাঁধের মাপ দেব 9 ইঞ্চি। 9কে দুটা ভাগে ভাগ করলে হবে 4.5 ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় যোগ করলে হবে 5 ইঞ্চি। আমরা 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। আরমোলের মার্জিনও 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। 4 বছর বাচ্চার জন্য আমরা বডির মাপ দেবো 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। এরপর কোমরের মাপ দেব 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চি, আমরা 6 ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। এরপর সোজা স্কেলটা এইভাবে বসিয়ে নেব এবং সুন্দর করে একটা মার্জিন টেনে নেব। তো স্কেলের একেবারে সোজা অংশটা এইভাবে বসিয়ে নিতে হবে। 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এই নিয়মে সাইটের মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের আরমোলের শেপ দিয়ে নিতে হবে। আরমোলের শেপটা দিয়ে নেবো এইভাবে আলতো হাতে সুন্দর করে এখানে আরমোলের শেপটা দিয়ে নেব। এরপর হাফ বডির নিচে এখানে আমাদের স্কেলটা এইভাবে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি শেপ করে দিয়ে নিতে হবে যেন হাফ বডির কোনাটা নিচের দিকে ঝুলে না যায়। তো এই নিয়মে হাফ বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর আমাদের গলার ছড়ানোর মাপ দিয়ে নিতে হবে। গলার ছড়ানোর মাপ দেবো গলার ছড়ানোর 2 ভাগের 1 ভাগ। 4 বছর বাচ্চার জন্য গলার ছড়ানো দেবো 4.5 ইঞ্চি, 4.5 2 ভাগের 1 ভাগ 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চিতে মার্জিন দিয়ে দেবো। কাঁধের মার্জিনটা এভাবে দিয়ে নেব। এরপর হাফ বডিটা আমরা কাটিং করে নেব। তো এই নিয়মে বাচ্চাদের হাফ বডির মাপ দিয়ে নেবেন, এরপর কাটিং করে নেবেন। যদি ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সামনের পার্ট পিছনের পার্ট একসঙ্গে কাটিং করে নেওয়ার পর এখান থেকে আমাদের পিছনের পার্ট এবং সামনের পার্ট আলাদা আলাদা করে নিতে হবে। এরপর গলা কাটিং করে নিতে হবে। তো প্রথমে সামনের পার্টে আমরা তাল পার্ট কাটিং করে নেব।
এরপর গলা কাটিং করে নেব। গলার সরানো মার্জিন দিয়ে ইঞ্চি টেপটা বসিয়ে 3 থেকে 3.5 ইঞ্চিতে গলার ডিপ দিয়ে নেব 4 বছর বাচ্চার জন্য। এরপর গলার ডিপ এবং গলার ছড়ানো আমাদের একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। এরপর গোল রাউন্ড শেপটা দিয়ে নিতে হবে। এই নিয়মে প্রথমে আমাদেরকে সামনের পাটের গলার মার্জিনটা করে নিতে হবে, এরপর গলাটা কাটিং করে নিতে হবে। এরপর সামনের পাটটা পিছনের পাটের উপর বসিয়ে নিতে হবে এবং পিছনের পাটের গলার ডিপ দেবো 2 থেকে 2.5 ইঞ্চি। এরপর রাউন্ড শেপ করে দেব। এরপর এই রাউন্ড বরাবর কাটিং করে নেব। তো সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করে নেওয়া হয়ে গেছে। এবার আমরা এক সাইড করে রেখে দেব। এরপর অবশিষ্ট টুকরো কাপড়টা আমাদেরকে আঁকা বাঁকা সমান করে প্রথমে কাটিং করে নিতে হবে। এরপর আমাদেরকে প্রথমে নিচের দিক থেকে 1 থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। চিকন করে হ্যাম করলে আমরা 1 ইঞ্চিতে মার্জিন দেবো, আর চওড়া করে হেম করলে 1.5 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নেব। তো 1.5 ইঞ্চিতে আমরা মার্জিনটা দিয়ে নিলাম। এই মার্জিন বরাবর স্কেলটা বসিয়ে আমাদের একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমরা ঘেরের লম্বার মাপ বের করে নেব। তো হাফ বডিটা যত ইঞ্চি কাটিং করেছি এই সেলাই মার্জিন থেকে তত ইঞ্চি ইঞ্চি টেপটা আমরা বাইরের দিকে বের করে রাখবো। তো আমরা হাফ বডিটা কাটিং করেছিলাম 10.5 ইঞ্চি। এই 10.5 ইঞ্চি ইঞ্চি টেপটা সেলাই মার্জিন থেকে বাইরের দিকে রেখে আমরা ইঞ্চি টেপটা এইভাবে বিছিয়ে নেব। এরপর ফ্রকের মূল লম্বা যত ইঞ্চি আমরা ঠিক তত ইঞ্চিতেই একটা দাগ দিয়ে নেব। তো লম্বার মাপ 28 ইঞ্চি, 28 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। দাগ বরাবর একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নেব। এই নিয়মে প্রথমে আমাদেরকে একটা পার্ট কাটিং করে নিতে হবে। একটা পার্ট কাটিং করে নেওয়ার পর অবশিষ্ট টুকরো কাপড়টা আমাদেরকে সামনের দিকে নিয়ে আসতে হবে। এরপর প্রথম কুচির পার্টটা বসিয়ে আমাদের দ্বিতীয় কুচির পার্টটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী কাজ করে বাচ্চাদের নতুন নতুন ডিজাইনের পোশাক সেলাই করতে পারেন। এরপর যে অবশিষ্ট টুকরো কাপড়টি আছে এই টুকরো কাপড়টি আমরা হাতা কাটিং করব। তো হাতার কাপড়টা বহরের মাঝ বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। এরপর লম্বার দিকে একটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে ভাঁজ দিয়ে নেওয়ার পর যে আটকানো সাইডটা রয়েছে এখানে আমাদেরকে আরমোলের ঘের কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমাদেরকে হাতার আরমোল ঘেরটা এইভাবে মাপ দিয়ে দেখতে হবে কত ইঞ্চি রয়েছে। তো আমাদের এখানে 6 ইঞ্চি রয়েছে। তো আমরা এইভাবে রাউন্ড শেপ দিয়ে দিয়ে এখানে 6 ইঞ্চি রাউন্ডটা করে নিতে হবে। 6-এর অর্ধেক 3 ইঞ্চি, এই 3 ইঞ্চি এভাবে গোল রাউন্ড করে মেপে দেখতে হবে আমাদের 3 ইঞ্চি আছে কিনা। তো ভালোভাবে দাগটা তুলে নেওয়ার পর ইঞ্চি টেপ দিয়ে এইভাবে মাপ দিয়ে দেখবো যে আমাদের 3 ইঞ্চি আছে কিনা। এরপর হাতার লম্বা আমরা যত ইঞ্চি দেবো ঠিক তত ইঞ্চিতে ইঞ্চি টেপটা এইভাবে বসিয়ে গোল রাউন্ড করে আমাদের শেপ দিয়ে নিতে হবে। এরপর এই মার্জিনটা ভালোভাবে তুলে নিতে হবে। তো এই নিয়মে রুমাল হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন। এই নিয়মে রুমাল হাতাটা কাটিং করে নেওয়ার পর আমাদের হাতাটা ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর হাতার নিচের দিকে যেটা থাকবে এই পাশে আমরা 2 ইঞ্চি নিচ থেকে একটা মার্জিন দিয়ে এভাবে রাউন্ড শেপ করে দেব।
তাহলে আর আমাদের নিচের কোনাটা নিচের দিকে ঝুলে যাবে না, হাতাটা গোল রাউন্ড রুমাল হাতার মতো দেখা যাবে। তো এই নিয়মে হাতাটা কাটিং করে নিতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।